আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে উত্তরা আছি। উত্তরা 4 নম্বর থেকে খুবই কাছে, অর্থাৎ উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে চৌতি গার্মেন্টসের কাছাকাছি এসে মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজ, এই হলো জমিটা। সুন্দর শেপে একদম উঁচু বাউন্ডারি করা, আপনারা দেখতে পাচ্ছেন উঁচু বাউন্ডারি করা, গাছগাছালি করা, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। এটা এই হলো, এই যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, এটা হলো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। অর্থাৎ দক্ষিণখান নতুন যে থানা হয়েছে পুলিশ ফাঁড়িতে, আগে ছিল পুলিশ ফাঁড়ি, দক্ষিণখান নতুন থানা, ওখানে দুই দিকে রাস্তা, পূর্ব এবং দক্ষিণ। এটা 12 ফিট রাস্তা, 12 ফিট উঁচু প্রাচীর করা, 12 ফিট। আর এইটা কয় ফিট? এটাও 12 ফিট। দুই দিকে রাস্তা সুন্দর, আশেপাশে সব দেখতে পাচ্ছেন হাইরাইজ বিল্ডিং। চৈতিকার 3 কাঠা জমি। যদি কারোর প্রয়োজন হয় আপনারা আমাদের মোবাইলে যোগাযোগ করেন। দামও খুব রিজনেবল দাম। সব ডেভেলপার কর্তৃক বড় বড় বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন। দাম 1,35,00,000 টাকা মালিকের দাম, টোটাল প্যাকেজ দাম 3 কাঠা। এটা 20 ফিট রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন 20 ফিট। 20 ফিট থেকে মাত্র 12 ফিট রাস্তার মুখে এই যে পাকা সুয়ারিশ করা হয়েছে, এভাবে করে ওটাও সুয়ারিশ লাইন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।